হে হোয়াটসঅ্যাপ, তো আইজ ডেকুয়া মরা আরমান আসছি। তো ওয় মোক হঠাৎ করি ফোন দিল, কয় যে মুই তোর বড় ভিটাত, মুই তোর এই পাশে আনুং, তুই আয় তো মোক রিসিভ কর। ওয় যে কেনে এল সেটাও কইল নে, এটা কোনো কথা, হুরুস হারাস করি চলে আসিল। তো যাই হোক, দেখির পাইছেন, এই যে মোটরসাইকেল টটরসাইকেল এটা নিছুং, এই যে মোটরসাইকেল এটা আছে, বেড়ানুং, দেখো ওয় কেনে এল। তা তোমার সাথে থাকো আর ব্লগটা শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবেন। দেখো যাং ওই ডেকুয়া মরা কেনে এল, বড় ভিটাত বেলে খাড়া হয়ে আছে, থাকেন। হ্যালো।
কোটে তুই?
তুই কোটে?
এই, মুই তো বড় ভিটাত দাঁড়ে।
এই সাইডত দাঁড়া ওটে।
যেমনি হইছে ডিজিটাল যুগ, টাচ মোবাইল বেড়ে, এই যে মিথ্যে কথা যে মানুষ কয়, এই যে মুই বাড়িত আছুং, মুই অক কছুং কে থাকিস, মুই সাইডত আছুং, না কয়া উপায় নাই। মানুষ কয় না, ওই আগিলকার বুড়া বুড়ি কইছিল কিন্তু যে মরা মরিস না কেনে, নাং বেলে কান্দিস না কেনে, ভুল কনুং নাকি তা আল্লাহ জানে। তো যাই হোক, তোমার শেষ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করো। ডেকুয়া মরা আসছে এলা ফির কি করেন, যে এত নিয়ে আসার লাগবে। দেরি করি গেলে এলা ফির মোক টালাই বেলা, বুঝছেন? ওয় ফির এইরকম। যাই হোক, মুই কিন্তু ওর নাম ধরি কং, আরমান, আরমান প্রায় ভিডিওতে কিন্তু কং। তোমাগুলা ফির মাইন্ড করেন না, ওয় কিন্তু মোর বন্ধু হয়। আমরা একই ব্যাচ, একই সাথে পড়ি। তো যাইতে যাইতে মোর জীবনের বাস্তব একটা অভিজ্ঞতা তোমার সাথে শেয়ার করং, সেটা হচ্ছে কি জানেন, মুই যখন ছোট ইউজার আসুনুং, নয়া নয়া ভিডিও বানাং, তখন মনে মনে কছুনুং, আরমানের সাথে কি মোর কোনোদিন দেখা হইবে না, তালেব ভাইজানের সাথে কি মোর কোনোদিনও মত বিনিময় হইবে না, ওমার সাথে মোর একটা ছবি তোলার খুব ইচ্ছে। তো দেখো, এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে এসেছি, আপনাদের সাপোর্ট এবং দোয়ায় এই পর্যায়ে এসেছি। এখন ওরা আমাকে ফোন দেয়, এই যে যেমন আরমান বড়ভিটায় এসে ফোন দিল যে আয় একটু রিসিভ কর, দেখা সাক্ষাৎ হবে, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। যাই হোক, আরমান বলছিল যে বড়ভিটায় এসে দাঁড়িয়ে আছে, তো আমি ওরে খুঁজতাছি, পাচ্ছি না। ওইটা দেখছেন কাণ্ড? <laughs> ওই দাঁড়িয়ে আছে, এটা কি যে কয়েছে, ভয় লাগেছে। ওই কিন্তু ধ্যানে আছে, মানে অনেকক্ষণ থেকে হরেন দেছুং, দেখো কেনে কাণ্ডখান এমন ভাবে আছে, মনে হয় যে রাজার বেটা কেরাসিন তেলওয়ালা, ভয় লাগেছে।
আরমান দা। মুই এড়ে আসিয়া হরেন দিছুং 2 মিনিট, 2 মিনিট হরেন দিছুং। হ্যাঁ? মুই তো এড়ে আসি হরেন দিছুং 2 মিনিট। দেখির পাইছেন আরমান আসি দাঁড়াই আছে। সত্যি কথা কবু, কতক্ষণ দাঁড়াই আসলু? মন খারাপ না করিস, একটা কারণে।
তোমাকে আমি ফোন দেই, তুমি
একটা কারণে দেরি হইছে, কেন কারণে জানিস? রনির জন্যে। রনি 10 মিনিট, 10 মিনিট করি মোক চারবার সময় দিছে।
বিবাহিত মানুষের জন্য তুমি দেরি করবে।
সরো, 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 সরি, দুঃখিত, দুঃখিত, দুঃখিত। মুই কিন্তু খুব জোরে আসছুং, বিশ্বাস করবো তুই, এমন একটা রাস্তা দিয়ে 50-ত উঠি আসছুং।
অবশেষে মুই আরমানক পায়া গেছুং। তো যাই হোক, ব্লগটা শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর মুই নয়া মানুষ বেহে, ভুল ত্রুটি হইলে ভিডিও নাও ভালো লাগতে পারে, ব্লগ ভিডিও প্রথম বানাওছুং। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।